মাশাআল্লাহ রিয়াদ ভাই, এটা কি? ওরে বাবা রে,
দেড় হাজার টাকার বাজার ভাই, দেড় হাজার।
মাত্র দেড় হাজার টাকা।
পনেরোশো।
এই রিয়াদ ভাই কত হলো লাস্টে, কত হলো এটা?
ভাইয়া একাত্তর।
একাত্তর। সাবা উনি দিবে, খাবার টাকা উনি দিয়ে দিবে, মানে একাত্তর হাজার ছয়শো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি দর্শক, বলছি তো মাল থাকবে না, সব বিক্রি করবে, একটা মালও রিয়াদ ভাই রাখবে না। আমি মানে আমি ভাইয়ের একটা লটে ভিডিও করবো ইনশাল্লাহ। আপনার একটা মাল, যেহেতু মালগুলো অনেক স্মার্ট কোয়ালিটি, দাম দর একটু সাপেক্ষ হয়ে যায়, একটা ভিডিও একটা মানুষ জানুক যে কততে বিক্রি হলো।
ভাই দাম কইছে সত্তর পাঁচশো, ভাই না বাহাত্তর।
বাহাত্তর, মানে
আমার দেশে নিয়ে আগে কয় ভাই ষাট ভাঙ্গে কত, তারপরে খেসতে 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 পানি তুলতে হবে ভাই।
বুঝতে পারছি। জি ভাই, ভাই
কাদা পানির সময় বেশিক্ষণ থাকা যাবে না ভাই,
জি আমি জানি, আপনি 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 সামান্য একটু কিছু করেন ভাই।
বলে দিছি একবারে লাস্ট একবার যেটা হলে দিতে পারবো।
জি
রাখার মতন কোনো পরিবেশ নাই যে একটু কমে দিব, রাখার মতন কোনো।
জি তো তাহলে ঠিক আছে, পর্দায় না হয়তো দেওয়া যাবে, যেহেতু আপনার কিনা মাল।
হ্যাঁ, যেহেতু কিনা গরু।
জি জি আমি বুঝতে পারছি। আজকে হাটে আপনার কত পিস মাল আছে?
আজকে হাটে বিশ পিস নিয়ে আসছিলাম, বেচা বিক্রি অলরেডি চোদ্দটা বিক্রি করে দিচ্ছি, ছয়টা।
বিশটা। বেচা বিক্রি কেমন হয়েছে? মার্শাল্লাহ। এখন আছে তাহলে ছয়টা আছে। একটু দাম জানান, দাম জানান একটু, চলেন প্রথমে যাই দর্শক, একটু ভাইতে দাম জানবো।
চলেন চলেন
অবশ্যই নাম্বারটা স্ক্রিনে থাকবে। কোনো ভাই দিলে এরকম স্মার্ট কোয়ালিটির সার গরুগুলো লাগে দেখবেন, একটু প্রত্যেকটা মান দেখবেন, কোয়ালিটি মান দেখার পর
নিয়ে যান, দেওয়ার জন্য কইছি, দেওয়ার জন্য কইছি, দেওয়ার জন্য।
দর্শক বেচা বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, ছাড়বে না। এগুলো মাল থাকবে না দর্শক, বেচা হয়ে যাবে। তো ভাই একটু সামনে থেকে কোথা থেকে মাল আছে দেখাবেন দামগুলো। দর্শক একটু ভাইয়ের দেখেন, ভাইয়ের এত ব্যস্ত দর্শক, এত ব্যস্ত, কথা বলার কোনো সুযোগ নাই ভাইয়ের কাছে। ভাই এতটা ব্যস্ত, দেখেন প্রত্যেকটা মাল দেখাশোনা হচ্ছে, খুব ব্যস্ত, খুবই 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 ব্যস্ত। এটার দাম হচ্ছে দর্শক, অবশ্য কোয়ালিটি দেখাবো আমি। দেখেন প্রত্যেকটা মাল স্মার্ট, হাটের মধ্যে সেরা মাল, কথা বলার সময় নাই, এত ব্যস্ত। ঠিক আছে দর্শক, ফাঁকা হয়েছে, এখন যাই।
ভাই গরুগুলো বাজারে তো সেক্ষেত্রে কিন্তু গরুগুলো কোয়ালিটি দেখা যায় না।
জি তো ভাই আপনি খুবই ব্যস্ত ভাই, একটু খুব তাড়াতাড়ি পরিসর আমাকে একটু গরুর দামগুলো জানান, যেহেতু ব্যস্ত তো।
কোনটা
দর্শক দেখেন এই যে শুরু হয়ে গেছে, আমি বলছি কথা বলা যাচ্ছে না দর্শক, খুব চেষ্টা করতেছে কথা বলার জন্য, যেহেতু অনেক মাল নিয়ে আসছে তো ওই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। এই ভাই নাম হচ্ছে রিয়াদ ভাই, এই ভাই নাম হচ্ছে রিয়াদ অ্যাগ্রো ফার্ম আছে একটা, রিয়াদ অ্যাগ্রো ফার্ম। ভাইয়ের এগুলো মানে ভাইয়ের ফার্ম অনেক মাল থাকে। তো রিয়াদ ভাই ওটা একটু দাম বলেন, ওটার থেকে দাম যায়নি, ওটার দাম বলবেন রিয়াদ ভাই। হ্যাঁ
ভাই? এটা মাত্র পঁয়ষট্টি হাজার ভাইয়া, মাত্র পঁয়ষট্টি।
মাত্র পঁয়ষট্টি হাজার। এটা কি মানে দাম দর করতে পারবে?
না ভাইয়া, দাম তো বাজার যখন নিয়ে আসি দুই এক টাকা কম বেশি হবে ভাইয়া।
দাম দরের সুযোগ নাই। জি জি বুঝতে পারছি না যদি জি জি দর্শক একটু,
গরুটা দেখেন, সামান্য একটা খুঁটটা দেখে যে এদিকে আসেন, যে এই যে এই গরুটার কিন্তু এইটা একটু গাড়ি থেকে নামার সময় হোক বা টিন থেকে টিন দিয়ে বা কোনো কিছুতে একটা কাটা পড়ছে, সেক্ষেত্রে গরুটির কত দাম কমে গেছে দেখেন।
ও হ্যাঁ হ্যাঁ জি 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 বুঝতে পারছি।
সামান্য কিছু গরুটার কোনো আর কোনো খুঁত নাই, গরুটার মনে করেন যে দশ হাজার টাকা কমে গেছে, দশ হাজার টাকা শুধুমাত্র এই একটা চিহ্ন থাকার কারণে দশ হাজার টাকা কমে গেছে।
জি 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 ইস বুঝতে পারছি দর্শক, এই যে গায়ে সামান্য একটু টিন লাগে কাটে গেছিলো, ওই জন্যে এই গরুটার দাম দশ পনেরো হাজার টাকা কম আজকের বাজারে।
শুধুমাত্র কাটার জন্য। আমি দেখাবো এখান থেকে, কিন্তু এই যে ছোট গরু আছে, ছোট গরু দেখাবো।
জি আমি বুঝতে পারছি। তো রিয়াদ ভাই, যেহেতু আপনি একজন খামারি উদ্যোক্তা, বুঝতে পারছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটু কনসিডার করতে হবে, হাটের বাজারে আপনাদের কাছে আলাদা হতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই, সেক্ষেত্রে দর্শকদের কিন্তু দেখালাম যে কিসের জন্য গরুগুলোর দাম বেশি হয়, কিসের জন্য গরুগুলোর দাম হচ্ছে কম হয়।
অবশ্যই। জি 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 আমি বুঝতে পারছি।
দেখেন গরু
তো এই যে এটা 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 রিয়াদ ভাইয়ের দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
ভাই, এটা ভাই এটার দাম চাওয়া হচ্ছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
হ্যাঁ, পঁচাত্তর হাজার চাওয়া দাম, কাস্টমারের দাম দিচ্ছে আজকের বাজারে,
বা দাম তো সব কটা চলছে, সামান্য কিছু বাধাবাজি বা দুই এক হাজার করে বাধাবাজি, সামান্য কিছু।
বুঝতে পারছি। তো এটা আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যেতে পারে?
ভাই এটা এটা বাহাত্তর,
হ্যাঁ, বাহাত্তর হলে বিক্রি হবে দর্শক, আজকের বাজারে বাহাত্তর হলে।
গরুগুলো পার্সেন্টেজ গুলো দেখবে
জি বুঝতে পারছি। তো এটার কোনো দাম দরের সুযোগ আছে?
ভাই একবারে। তারপরে বাজার যখন নিয়ে এসে তখন দাম দর করে বেচে।
আমি ওই আরেকটা কথা বলে রিয়াদ ভাই, যদি আপনার বাসায় কোনো মহাজন ব্যাপারী যায়, যেহেতু নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, যেহেতু আপনার খামার ভাই, আপনার খামার হচ্ছে রিয়াদ এগ্রো।
রিয়াদ এরকম পাঁচবিবি জয়পুরহাট, পাঁচবিবি কিংবা জয়পুরহাট আসে যদি আমার নাম্বার নক দেয় বা হোয়াটসঅ্যাপে নক দেয় বা ফোন দেয়, আমি তাহলে আমার ফার্মে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই।
জি ধন্যবাদ।
শুধু বলবে যে আমি এই জায়গাতে আছি, আমি নিয়ে নিয়ে যাবো
তো রিয়াদ ভাই, অবশ্যই আমি চাচ্ছি যদি কোনো দর্শক আসে তো অবশ্যই একটু সহৃদয় মনে কম দামে দেওয়ার চেষ্টা করবেন।
সবসময়। ভাই আমি আপনি বাজারে ভিডিও করছেন, ছোট ছোট বাজারগুলো দেখতেছেন, এই গরুগুলোর সাথে মিল করবেন, এক এক টাকা হলেও কম আছে বাজার থেকে।
জি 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 ইনশাল্লাহ। রিয়াদ ভাই, ওটা ওটা ওটার দাম বাড়েন একটু।
আমি যে বলছি ফার্মে যে ভিডিও করতেছি, ফার্মেও বলছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জে গরু বিক্রি করবো, আমার থেকে কম দামে কেউ দিতে পারবে না।
জি জি ইনশাল্লাহ। আর আপনার মাল স্মার্ট আছে, কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি আছে। আপনি বাজারে ভিডিও দেখতেছেন, আপনার এই বাজারে ভিডিও দেখবে আর আমার লটের ভিডিওটা দেখবে দর্শকেরা।
জি জি আমি জানি। একটু ওই এটা নেক্সট, এটা রিয়াদ ভাই একটু ঠেলে দেন দিকে। হ্যাঁ মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি? ওরে বাবা রে,
দেড় হাজার টাকার বাজাবাজি ভাই, দেড় হাজার মানে পনেরোশো টাকার বাজাবাজি, পনেরোশো।
মাত্র দেড় হাজার টাকা। রিয়াদ একটু মালটা ভালো করে দেখাই ভাই, দাঁড়ান।
দেখেন
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক নাভি কম্বটা, ওরে দাদা রে দাদা। দর্শক হান্ড্রেড শাহিওয়াল আছে, কোনো পার্সেন্ট উনিশ আর বিশ হবে না, একশো পার্সেন্ট শাহিওয়াল আছে। তো রিয়াদ ভাই এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে, যেহেতু অল্প কিছু বাধা বাধা হয়ে আছে?
একাত্তর পর্যন্ত দাম উঠছে ভাইয়া।
একাত্তর দাম দিচ্ছে, আপনি চাচ্ছেন?
আপনি ভিডিওর প্রথমে দেখেছেন কিন্তু একাত্তর পর্যন্ত দাম উঠছে মাত্র, আর দেড় হাজার বাদাবাদি।
জি বুঝতে পারছি। তো হয়ে যাবে, এটা থাকবে না, স্মার্ট কোয়ালিটি আছে, থাকবে না।
যেহেতু গরুর পার্সেন্টেজ সেরা আছে, আশা করা যাবে।
তো এটা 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 একটু ওর চাইতে অনেক বড় আছে, এটার দাম কেমন রাখছেন?
ভাই এই গরুটি দেখেন, এই গরুটির সাইওয়ালের মাথাটা দেখেন আর এই গরুর মাথাটা দেখেন, দুটা গরুর মাথা কিন্তু চেঞ্জ আছে।
জি চেঞ্জ আছে, হ্যাঁ
চুটটা দেখেন ভাইয়া, চুটটা দেখেন, চুটটা কতটা চওড়া, চুটটা দেখেন, পিছনের সাইডটা দেখেন ভাইয়া।
জি।
এটা
পিছনে চাপ তো যাওয়া পারতেছি না আমি।
এই গরুতে কিছু পার্সেন্টেজ আছে, ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ আছে।
জি জি জি
তিনটা সাইওয়াল আমরা দেখালাম যে তিনটি সাইওয়ালের মধ্যে কি এটার মধ্যে তফাৎ কি আপনি বুঝতে পারতেছেন?
জি অবশ্যই অবশ্যই তফাৎ আছে।
দেখেন পিছনের সাইডটা এদিকে আসেন, পিছনের সাইডটা আপনার দেখান, আর এই সাইওয়ালের দেখান, সাইওয়ালেরটাও দেখেন।
জি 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 দর্শক এটা হচ্ছে শাহিওয়াল, আর এটা হচ্ছে শাহিওয়াল ও হান্ড্রেড পার্সেন্ট।
ব্রাহ্মার ক্রস, ব্রাহ্মার ক্রস।
হ্যাঁ একটু হলো মানে ব্রাহ্ম আর ক্রস আছে।
মাজারা দেখেন, মাজারা কত স্টেট সোজা সোজা।
জি তো মার্শাল অনেক ভালো আছে। তো এটা রিয়াদ ভাই, এটা একটু বিক্রির দাম বলবেন, সরদয় মানে একটু বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি?
ব্রাহ্মার কিছু পার্সেন্টেজ দেখেন চুট। জি বিক্রি বিক্রি করার জন্য নিয়ে আসছি, কম বেশি করে একটু বেচা বিক্রি তো করতে হবে।
জি অবশ্যই অবশ্যই।
তো এটা আমরা দাম নির্ধারণ করছি নব্বই হাজার টাকা ভাইয়া।
আর একটা কথা বলি রিয়াদ ভাই, যদি কোনো দর্শক পাঁচটা সাতটা দশটা একবারে নিতে চায়, সেই ক্ষেত্রে কেমন করে কমিশন পড়তে পারে একটা বলতে হবে।
জি
মানে ধরুন পাঁচটা সাতটা দশটা সার বাছুর গরু কেউ কিনতে চায় আপনার খামার থেকে, সেক্ষেত্রে কেমন কমিশন দিতে পারবেন?
সেক্ষেত্রে তা যারা অবশ্যই যদি আমার ফার্মে আসে ভিজিট করার জন্য, তারপরে কিছু সম্মানী করে তো দেওয়া লাগবে, কারণ তারা দূর থেকে আমার উত্তরবঙ্গের দিকে আসছে, তাদের একটু হলেও স্যাক্রিফাইস করতে হবে।
জি অবশ্যই, জি অবশ্যই। মার্শাল্লাহ মার্শাল্লাহ, ভালো লাগছে। রিয়াদ ভাই আজকে আজকে প্রত্যেকটা মালই স্মার্ট কোয়ালিটি, আমার পছন্দ হয়েছে মালগুলা।
জি
দর্শক আপনারা আরেকবার দেখবেন।
চাওয়া দাম নব্বই চাইলাম, পঁচাশি হলে দেওয়া যাবে।
জি পঁচাশি হলে দেওয়া যাবে।
পঁচাশি না ভাইয়া।
দাম দর সুযোগ থাকবে? দাম দর সুযোগ নেই। দর্শক রিয়াদ ভাইয়ের কাছে দাম দর সুযোগ হয় না, এটা একটু সমস্যা যেহেতু।
তারপরও দর্শক আপনি বলছি বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে যে আমার এই বাজার উত্তরবঙ্গ দিকে অনেক ইউটিউবার আছে, অনেক খামারি আছে, বিভিন্ন এলাকার খামার আছে, আপনারা দেখবে আমার গরুর সাথে কোয়ালিটিগুলোর সাথে দাম ঠিক আছে কিনা।
জি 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 অবশ্যই। তো দর্শক আমি অবশ্যই রিয়াদ ভাইয়ের নাম্বারটা নিয়ে দিব, আপনি স্ক্রিনেও থাকবে, কোনো ভাই তো লাগে ফোন যোগাযোগ করবেন। মার্শাল্লাহ এটাও খুব ভালো মানের, নাভি কোমরটা মার্শাল্লাহ যথেষ্ট ঝোলানো আছে। তো
ভাই সাপোজ দেখেন এই যে এই গরুটার একটু একটু বুঝা দেয়, এই গরুটা কিন্তু এক সমান বা ছোট একটু, বা সাইজ একটু ছোট হতে পারে।
জি জি হ্যাঁ, সামান্য একটু সাইডে ছোটো আছে।
এটার দামটা একবারে চাওয়া দাম আশি, চাওয়া দাম
হ্যাঁ আশি হাজার চাওয়া দাম, একটু বেশি হয়ে গেল রিয়াদ ভাই, এটা এটা একটু বেশি হয়ে গেল।
না ভাইয়া।
এটা বেশি হয়েছে রিয়াদ ভাই, মানে ওর চাইতে অনেক। দেখেন আপনি একটু দেখতে হবে দুটা।
এটার একটু দেখেন নাভিটা দেখেন,
হ্যাঁ নাভি আছে, নাভি আছে, হাতটা অনেক মোটা তাজা, আমি বুঝতে পারতেছি। তো তারপরে একটু বলবেন একটু মানে সামান্য একটু কনসিডার করতে হবে এটা।
আটাত্তর ভাইয়া।
আটাত্তর দর্শক, আটাত্তর বেচা কিনা দাম বলছে, দাম করতে পারবেন না বলছে তো। রিয়াদ ভাইয়ের কাছে দাম দর করা যায় না, এটা সমস্যা।
তারপরেও তারা তো সরাসরি আসে অবশ্যই কম বেশি করে দিতে পারবে।
জি দর্শক আমি নাম্বারটা নেবো, এটা লাস্ট গরু না, এটা নাম্বারটা নিয়ে দিতে হবে ইনশাল্লাহ। মার্শাল্লাহ দর্শক দেখছেন প্রত্যেকটা স্মার্ট কোয়ালিটির। দর্শক প্রচুর চাপ দর্শক, আর রিয়াদ ভাই তো ব্যস্ত আছে, রিয়াদ ভাইয়ের সঙ্গে কথা বলে একটু মুশকিল, হাটের দিন প্রচুর ব্যস্ত থাকে রিয়াদ ভাই।
চাওয়া বিরাশি হল দেওয়া যাবে, চাওয়া বিরাশি হল দেওয়া যাবে।
পঁচাশি চাওয়া, তিরাশি বিরাশি দেওয়া যাবে। তো রিয়াদ ভাই আপনার নাম্বারটা বলবেন।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven, আরেকবার বলেন আমি বুঝতে পারিনি। ধন্যবাদ। তো দর্শক রিয়াদ ভাইয়ের কালেকশন দেখানোর চেষ্টা করলাম, নাম্বারটা স্ক্রিনেও দিয়ে দেবো আমি। যদি অবশ্যই কোনো ভাইয়ের খামারের উপযোগী লাগে, হাটে হোক খামারে হোক ভিজিট করে ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রাখবেন।
হেলাল ভাইয়ের কথা বললে অনেক ছাড় পাবে, অনেক ছাড় পাবে।
তো দর্শক আমি শেষ করে দিচ্ছি, আট মিনিট প্লাস হয়ে গেছে ভিডিওটা। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম হয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।